অনন্য অর্জনে আন্তর্জাতিক ক্যারিয়ারে সমাপ্তি টানলেন Angel Di Maria. টানা তিনটি মেজর শিরোপা জয়ের কীর্তি দিয়ে শেষ করলেন বর্ণিল ক্যারিয়ার। প্রতিটি আসরেই ফাইনালে ছিলেন অন্যতম নায়ক। ডি মারিয়ার শেষটা রঙিন করতে Messi, Lautaro, এমিলিয়ানো মার্টিনেজের বড় অবদান।
আর্জেন্টিনা ফাইনালে মানেই যেন ডি মারিয়ার ঝলক। দুই হাজার একুশ কোপা আমেরিকায় তার একমাত্র গোলে চ্যাম্পিয়ন হয় আকাশী নীলরা। ছত্রিশ বছরের অপেক্ষা ঘুচিয়ে যে বিশ্বকাপ জয়, সেটার ফাইনালেও ডি মারিয়ার অমূল্য গোল।
Di Maria.
বড় মঞ্চের খেলোয়াড় যিনি, তিনি তো বড় শিরোপা জিতেই ক্যারিয়ার শেষ করতে চাইবেন। কোপা আমেরিকার ফাইনালকেই বেছে নিলেন d maria. গোলের আপ্রাণ চেষ্টা করলেন নিজের শেষ আন্তর্জাতিক ম্যাচে। গোলের সুযোগ তৈরি করেছিলেন বেশ কটি, তবে সতীর্থরা কাজে লাগাতে পারেনি। স্কোরিংয়ে সরাসরি অবদান রাখতে না পারলেও স্বপ্ন পূরণ হয়েছে। শিরোপা দিয়েই শেষটা রাঙাতে পেরেছেন d maria.
And at the moment, apparently in triumph.
Lautaro মার্টিনেজের একমাত্র গোলে রেকর্ড ষোলতম কোপা জেতে আর্জেন্টিনা। আসরে সর্বোচ্চ পাঁচ গোল দিয়ে লাউতারো পান গোল্ডেন বুট। বরাবরের মতো এবারও গোলপোস্টে অতন্দ্র প্রহরী হয়েছিলেন এমিলিয়ানো মার্তিনেজ। সেরা গোলকিপারের পুরস্কার জিতে নেন এই আর্জেন্টাইন।
Not even playing for his club team, Sao
দুর্দান্ত ফুটবল উপহার দেয়া কলম্বিয়া শিরোপা জিততে পারেনি, তবে দলটির অধিনায়ক হামেস রদ্রিগেজ ছয় অ্যাসিস্টে পেয়েছেন টুর্নামেন্ট সেরার খেতাব। D Maria, Emiliano Alvarez সবাইকে ছাপিয়ে আর্জেন্টিনার সাফল্যগাথা স্বপ্নযাত্রার মূল নায়ক লিওনেল Messi. অনন্য সব অর্জনে ফুটবল ইতিহাসে সর্বকালের সেরা হয়ে থাকবেন তিনি। টানা তিনটি মেজর ট্রফি জয়ের পথ সহজ ছিল না। কোপার ফাইনালে মারাত্মক ফাউলের শিকার হয়ে খেলা চালিয়েছেন Messi. শেষ পর্যন্ত আর পারেননি। দ্বিতীয়ার্ধে এক পর্যায়ে মাঠ ছাড়তে হয়। মেসির কান্না যেন আর্জেন্টিনার কষ্টার্জিত শিরোপার প্রতিচ্ছবি। Ferdous Islam, Independent News.